সিগারেট খাইছে। আচ্ছা এটা থাক এখানে, এটা আম্মু আসলে দেখামু। আব্বু আব্বু, আরে আম্মু বকতাছে, 9টা বাজে গেছে, উঠবা না?
হুম। আচ্ছা মা, 10টা মিনিট ঘুমায়, আমি উঠতেছি মজা।
ও আমার ডাকে কাজ হইব না। আচ্ছা ঠিক আছে, আম্মুকে আমি বলতাছি। আম্মু আম্মু, আব্বু কিন্তু উঠলো না।
এই এই তুমি এখনো ওঠো না কেন? দেখছো 9টা বেজে গেছে, কখন অফিসে যাবা? এই মেয়ে ডাকে গেল, তারপর তুমি ওঠো না কেন? কি হয়েছে তোমার? এত ঘুম করতে আসে? এই ওঠো তো, ওঠো ওঠো ওঠো। হ্যাঁ, কি করছো এগুলো তুমি?
কারেন্ট চলে গেছে না?
এটা কি পরে শুইছো তুমি? এই তোমার লুঙ্গি কই? লুঙ্গি কই? তোমার কি নিয়ে না আর পারি না, জানো না 9টা বাজে, কখন অফিসে যাবা? চলো তাড়াতাড়ি রেডি হও, একসঙ্গে অফিসে যাবো আজকে।
আচ্ছা একসঙ্গে যাবা, যাও, ঠিকই আছে। লুঙ্গিটা সেই রাতে তুমি খুলে রাখছিলা, কাজের ছেলেটা ধুয়ে দিছে, এটা কি তোমার খেয়াল আছে?
ধুইয়া দিছে তাই বলে তুমি আর লুঙ্গি নাই আরেকটা পরে তুমি মেয়ে যদি দেখতো এই অবস্থা, তাহলে কি অবস্থা হইতো?
তো তুমি দিতে পারো নাই?
হ্যাঁ,
আরে তুমি তো দিতে পারতে না।
আমার কি খেয়াল আছে নাকি? আমি তো ঘুমায় গেছিলাম।
দুইজনে কোন আনন্দ ফুর্তি করে যে আমরা ঘুমটা দিলাম, তুমি ফ্রেশ হয়ে গেলা, আর আমাকে ওভাবে তুমি রেখে দিলে। তোমার কি একটা কাণ্ড জ্ঞান আছে তো?
ও আমি বুঝি যে আকাশের তারা গুনছি, ঘুম পাড়া বাদ দিয়ে তোমার লুঙ্গি খুঁজবো, লুঙ্গিটাও নিয়ে পড়তে পারবা
না, যখন ওই আনন্দটা নিতে তখন তো ভালো লাগছিল, এখন কত বাজে দেখ।
তো ভালো তো লাগবেই। এই তুমি এভাবে বলো কেন? স্বামী স্ত্রী আমরা আনন্দ করবো, হাসবো, কাঁদবো, এটাই তো জীবন, তাই না?
আরে ওটাই তো বলছিলাম তোমার, তুমি রাতে যে আনন্দটা দিছো না, আসলে আমি অনেক মজা পাইছি জানো।
হয়েছে, আর বলতে হবে না, মনে হয় দিন দিন একবারে বয়স উতলায় উঠতেছে।
কেন, আমার কি মনে হচ্ছে আমি কি বুড়ো হয়ে গেছি?
না বাবু সোনা কি বুড়ো হয়েছে?
আচ্ছা
বাবু সোনা দিন দিন একদম নায়ক শাহরুখ খানের মতন হচ্ছে। আচ্ছা শোনো, এখন মেয়ে এগুলো দেখে অফিসে যাবো, চালু করে রেডি হও।
তাই অফিসে যাব কেন? আমি ফ্রেশ হতে হবে না? আমার তো অবস্থা খারাপ একদম। এই তো
পাগল একটা স্বামী আমার, কি করে না করে, মেয়ে বড় হয়ে গেছে মানে এদিকে আর খেয়ালই নাই। মায়া, মায়াকে আমি বলে যাই, ওরা আব্বুকে রেডি করে তাড়াতাড়ি পাঠিয়ে দিবে। আর কাজের ছেলেটা এখন আসলো না, কাজগুলো বুঝে দিব, মায়া তো বুঝবোই না, সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকবো। মায়া, আম্মু,
হ্যাঁ আম্মু বলো।
আচ্ছা ডাকি, তুমি শোনো না কেন? কই থাকো তুমি সবসময়?
পাশে ছিলাম।
পাশেই ছিলাম। শোনো, ওই ফারহান আসলে আমি যেভাবে যেভাবে বলবো,
ম্যাডাম দেনছেন
হ্যাঁ
ওই যে
ওই জম্মারে নিয়ে গেছিলাম, ওটা পয়সা পয়সা নিয়ে এলাম।
কি রে ফারহান, এত সুন্দর মানে তাজা তরি তরকারি তুই কোথেকে আনলি এগুলো?
দিবার চায় না, সহজে দিবার চায় না, পরে জোর করে নিয়ে এলাম। চাষি আমাকে যে খামসা মারছে, যে কামড় দিছে, আমার দাগ হয়ে গেছে।
এ আসলে তো তোর এই জায়গা কামড়ের দাগ।
ওই যে ওহাই করে ক্ষেত থেকে যে তুলে নিয়ে এসি না কয়।
এই ফারহান শোন, তুই যে জানোস যে আমার লাউ খুব কত কত পছন্দ, তাই তুই নিয়ে এসেছিস, ভালো হয়েছে, সমস্যা নাই। শোন, এই যে মায়াকে রাখিয়ে যেতেছি, আর তোর সাহেবকে রেডি করে তাড়াতাড়ি করে পাঠাই দিবি। আর যেভাবে যেভাবে বলছি, ওই যে পাশের মেয়ে রং মিস্ত্রি লাগাইছি, কাজ করতেছি, এগুলো একটু খেয়াল রাখিস।
হ্যাঁ প্যানে কি আমি পরিষ্কার করবো নাকি আরেকজন লোক নিয়ে আসবেন?
তুই কি সুইপার নাকি?
দেখো দেন না 500 টাকা দিয়ে না, টাকা পয়সা নেই আমার, সমস্যা আছে বাড়ির
কি তুই টয়লেট সাফ করবি?
ঘষা দিলাম তাই কি?
এই চুপ! টয়লেট সাফ করলে তোর হাতে কিন্তু কিছু খাম না, খবরদার।
হাই হাই ওই মহিলা আইছে, আমি গেলাম তাড়াতাড়ি। এই স্যারের ফোন নিয়ে যান, ওই আইসা সিকরে সিকরি লাগাইছে দেখেন না,
কি এ তার মানে কি তুই চুরি করে আনছোস?
চুরি না কয়েকশো খুঁটা নিয়ে আইছে, এটা না করে নিয়ে আইসে সবচেয়ে দিয়ে আইসি আগে।
আর তা টাকা দিয়ে তাড়াতাড়ি, কি যে করে না ছেলেটাকে পারি না। ওকে এত করে বলছি যে মানুষের টাকা দিয়ে জিনিস নিয়ে আসবি না, এমনি নিয়ে আসে আর মানুষ ঝগড়া করে। মায়া, আমার অনেক অফিসে লেট হয়ে গেছে, তোর আব্বুকে তাড়াতাড়ি করে নাস্তা খাওয়া বের করে দিবা, আমি গেলাম, ঠিক আছে?
হ্যাঁ বল।
আর রং মিস্ত্রিগুলো দেখবা, ওই ফারহানকে দিয়ে সব কাজ করে নিবা, ওকে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। ফারহান তো এখনো আইলো না, আম্মু তো বলা গেল ফারহান রে সব গুছায় রাখতে। ফারহান, ফারহান,
হ্যাঁ বামুনি কোন
হ্যাঁ এই যে ঘরটা গুছাও।
আর কোয়েন না, নিচে যে কইছিলাম নিচে ওই মহিলার লগে আমার চুল ধরাধরি বাজে গেছে জানেন, ওই একটা ভেন্ডি তুলসী দেয়, এটা আহনো দেখেন ঝগড়া করতেছে।
এতক্ষণ কইছিলা কে? তুমি না কয় ভেন্ডি তোলো কে এর কাছে?
হ্যাঁ না কয় ভেন্ডি তুলসী, আমি কইছি ম্যাডামে পছন্দ করে খাইবো হেটাই দিব, আমার লগে আহনো চেঁচাই দিয়েছে। আর সকালবেলা নাই আমি ওখানে বাথরুম করে আইছি জানেন, হেটা নিয়ে আমার হাতে পাচ্ছে।
হ্যাঁ
কত সুন্দর একটা বাথরুম আপনি করে হেনে না যায় বলে আমি নিচেই উঠি। আমি
মহিলা দেখলো কি করে তুমি বাথরুমে গেলা?
হেটাই তো কথা, আহুনি যে আমি মাইরা থমু, আপনি থাকেন, আমি আহুনি যা চুল ধরবো
না না মারামারি করার দরকার নাই, তুমি এই যে আম্মু বলছে এটা জোগাও, বিছানাটা জোগায়া তারপরে মনে করো যে ই করো, ফ্লোরটা ঝাড় দাও, আর ওই যে টেবিলে পার আছে ওই যে বাজার করা লাগবো, স্লিপ আছে, এটা নিয়ে যাও।
জান। আমি এই যে হ্যাঁ ওই মহিলা কিন্তু এখনো ঝগড়া করতেছে, আমি কিন্তু গেলে যাই একদম শুরু করে দিন ঝগড়া।
না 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 তুমি বিছানাটা গাও।
এই সতীনের ঘরের সতীন, এই সতীন, তোরে আমি কইছি। হ্যাঁ না দাঁড়ান, ম্যাডামে চাইছে দেয় নিচে দেয়, এই কাম করবো কিসের জন্য?
আরে না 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 তুমি বিছানা জোগাও, বিছানা না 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 বিছানা জোগাও।
পাগলের কথা।
এটা
আমি যাইতাছি, এই যে কামটা আগে করে লই তারপর যাবো। যাই মহিলার আজকে না আমার আজকে, আমিও না 5-6টা মহিলার হাতে ঝগড়া করা শিখছি, আমিও কম খারাপ না, আমার লগে ঝগড়া করবো না, ঝগড়া করা লাগবে না কিসের জন্য?
মহিলার সাথে জর্গা করা লাগে না,
আমি নিছি দুইটা, ম্যাডামে খাইবো দেয়া না কয়ে নিছি, না কয়ে নিছি, আমি চুরি করে নিছি,
এটা না কয়া লিছো কে? এটা তো কয়া নিলেই পারতা। ও মানে মহিলা জর্গা করছে তাহলে তো ঠিক কাজই করছে, তুমি চুরি করে নিছে, এটা কিছু হতো না।
তাহলে এটা আর কল লাগবো কে? ও আপনিও মহিলার দোষ দিতেছেন, ঠিক আছে, সব দোষ আমাকে দিতেছেন।
আর হ্যাঁ একটা কথা কমু, তুমি কি ফোনে ভিডিও মানে কিছু দেখো নাকি?
কি কি কথা? ফোনের মধ্যে হ্যাঁ বাজার না দেখি, ওই যে যাত্রা আছে আমাদের এলাকায়, যাত্রা হয়তো,
কি দেখো? আরে না আমি কথা বলতাছি না তো, আর কিছু দেখো না?
তাইলে কার্টুন, গোপাল ভাঁড়, মোটু পাতলু,
আরে না দাঁড়াও, অন্য সিস্টেমের কিছু দেখো না?
কি
অন্য কত রকম জিনিস বাইর হয়েছে না।
জানি না, আপনি ভালো জানেন, আমি বাজারে গেলাম।
আরে না দাঁড়াও, আমি ফোন নিয়ে আসি তোমাকে দেখ।
ফোনটা নিয়ে আইতাছি।
আপনি তার মধ্যে
এই যে এগুলা দেখছো,
এগুলা কি?
এগুলা কি? এটা দেখো না তুমি?
এটা দুইজন না কেমন? হ্যাঁ ম্যাডাম, আপনি এগুলা কি দেখেন?
শোনো, আমি তোমার ম্যাডাম লাগি না?
হ্যাঁ
তাহলে তুমি তো আমার বাসায় কাজ করো, তাহলে আমি যেটা কমু এটাই তোমার শোনা লাগবো।
করি। হ্যাঁ শুনছি তো, আমি তো এটা এগুলো তো গোছাইতেছি।
তাহলে তুমি আমাকে একটু মেসেজ করে দাও,
কি মেসেজ করে দেন?
তুমি আমার শরীর মেসেজ করে দাও।
হ্যাঁ এটা পারবো, সমস্যা নাই, দেন। পারি, এটা আমি পারি, আমার এই বাড়ির দাদা আছে না,
আরে না, তুমি সব আমি মেসেজ করে দিচ্ছি।
আমি আপনি মেসেজ করবেন কোন কি?
হ্যাঁ,
এই সুযোগটা আমি আর আমি কোনো সময় পাবো না।
আরে আল্লাহ,
নেন দেন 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 তাড়াতাড়ি দেন।
আরে
উপরে উঠেন কে ম্যাডাম?
উপরে উঠতাছি না, এটা তো সেই মেসেজ না।
বড় ম্যাডাম যদি আইসা দেখে আমার তো সমস্যা করে দিব।
আরে না, সমস্যা নেই, তুমি সব, এটা তো সেই মেসেজ না, এটা হলো কি তোমার কিছু ফিলিং হচ্ছে?
হইতাছে তো, কিন্তু আপনার
তুমি আমার এদিক ভালো করে তাকায় দেখো।
একটু বেশি হয়ে যাইতেছে না যদি কেউ এসে দেখে? দেখেন ম্যাডাম, আমার কাম তো খায় না, আমার সংসার চলে আপনার করে কাম দেয়।
আর না, আরে না, ও বাবা,
ওই ঠাপির ঘরে ঠাপি, মুদির ঘরের মুদি, এখনো ওর ভেন্ডি নিচে দেখা চিল্লাইতেছে। আমি কিন্তু যাই মাইরা শুরু দিই।
আরে না না, তোমাকে আমি যেটা কইছি তুমি আমার দিকে তাকাও, এর দিকে তাকাও কে?
আপনি না আপনারা মেসেজ করতে গেলেন না, তাহলে আপনি আমার মেসেজ করেন।
আমি তো এইভাবে মেসেজ করতাছি, মেসেজ করতাছি,
হ্যাঁ মানে
বুঝতাছাও না?
ম্যাডাম আমি কিন্তু বুঝা লাইছি আপনি কি চান।
বুঝতে আলাইছাও?
হ্যাঁ এক কাজ করেন, আপনি আপনার ম্যাডামটা করবেন না, বড় ম্যাডামটা করবেন না, কোন স্যাররেও করবেন না।
তুমি এক কাজ করো। আরে না, এটা কি কমু নাকি? কারে রে কমু না, তুমি যা তাড়াতাড়ি কাজ করো।
সত্যি? আচ্ছা বেশ করেন,
আপু কিন্তু আয়া পড়বো। হ্যাঁ,
কিন্তু আপনি কিন্তু কাউরে কম যাবে না।
আরে না, কমু কে?
তাড়াতাড়ি ম্যাডাম ঘামটা মুছে লাগে।
হ্যাঁ মুছো
এটা দিয়ে মুসমু নাকি অন্য কিছু দিয়ে মুসমু?
না, এটা দেই মুছো।
কাই খান ওদিক কাই খান। আপনার কাছে আমি থাকা পারবো না, আমার হাত পা আমি কাঁপতাছে, কি করবো আমি ডরাইতেছি তো, কেউ যদি আয়ে।
আরে সমস্যা নাই, কে ডরাবা কে? আর সমস্যা নাই, সব তো
আর ওই যে খাসুনি মহিলা যদি ঘরের মধ্যে ঢুকে পড়ে ভেন্ডি নিবা,
ঘর তোর লক আছে, সমস্যা কে? লক করে না
লক করে লক করলে তো আরে আমি পারি না কি
তে? হায় হায় রে, কি করছে? লক করে যাও যাও,
না লক করে লাগলে আমি দুইবার একবার দিলি পরে যায় হয়ে যায় হয়ে যায়।
তাই নাকি?
হ্যাঁ আমার ছাগলে একবারই করছিলাম, একবার উঠছি হয়ে গেছে গা।
আচ্ছা সমস্যা নেই না। কি ছাগলে?
হ্যাঁ পাট খেতের মধ্যে ঢুকছিল, নিয়ে গেছিলাম ভাই, কিন্তু গরম, ওর মধ্যে গরম।
ও আচ্ছা, পাট খেতে যাওয়া লাগবে না, তুমি আজকে আমার তো
আরে দেখ ম্যাডাম হাত পাও কাঁপানো হয়েছে, কি করবো, কোন থেকে শুরু করবো কিছু
আরে কাপড় না, তুমি যেন থেকে মন চায় হেন থেকে শুরু করো।
আপনাকে আগে মেসেজ করি। চিকনি চামেলি চিক্কে মাওয়ালি মুয়া কাওয়া কে খাই চিকনি এবার আগে যায় না।
হুম,
আমি এগুলো বুঝি আসলে না, আমি আপনাদের বাড়ির মদনে থাকি, বুঝছেন?
তাই
আপনি আমাকে কি মনে করেন আমি সব পারি? হ্যাঁ, এই যে এখন কামের বিডি আসিল না, ওর পেটে যে বাচ্চা, কাম বাদ দিল কি আমি ওর পেটে বাচ্চা আমি দিছি।
তাই নাকি? হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, আবার এই যে আপনার ঘরের মধ্যে এই একদিন মাইজার মধ্যেই ফালানা দেখলেন না, শ্যাম্পু ফালানা দেখলেন না?
এটা তো আমি জানি না। তো তুমি কি এটা আমাকে আগে কবা না?
ও তো শ্যাম্পু না, আমি ফালাইছিলাম।
হ্যাঁ,
এটা আজকে কয়ে দিলাম।
তো এটা আমাকে কইবা না তুমি আগে?
আমি তো জানি না ম্যাডাম, এলা ওইটা দাঁড়ান, আপনি এগুলা ভালো করে দেখি। আপনার রূপ যৌবন, এত সুন্দর যৌবন, এত সুন্দর চেহারা মানুষ আমি কোনো সময় দেখি নাই।
আচ্ছা দেখো, আচ্ছা দেখো।
মনে হয় আপনাকে দেখবো না, চাবা চাবা খায় হালা তুমি এবং মনে হইতেছে।
ও তাই নাকি? ও
এ তাই না ঘুমে আর পারলাম না।
আচ্ছা সমস্যা নাই, আজকের পরের থেকে আবার আইবি। হ্যাঁ আবার আইবি,
হ্যাঁ, আমি তো প্রতিদিনই আসমু, কিন্তু একটা কথা।
ওইটাই তো। কিন্তু আসার সময় প্যাকেট নিয়ে আইবি। কাজের মেয়ে যেরম বাচ্চা দিচ্ছে এরম বাচ্চা দিলে তো আমাকে বাই করে দিব বাসায় থেকে।
আচ্ছা, আপনাকে মনে হয় কোনো একটু গ্রামে থুয়াইছিল আপনার বাপ মা, তাই না? এগুলা তো ভাষায় মিলে না।
তাই নাকি?
হ্যাঁ, ও ভাই মনে হয় নাকি পালক টালক আনছিল আপনি?
ও জানি না তো, শোনা লাগবো
শোনা লাগবে আসলে পালক আনবার পারে পাওয়া যায় না, কারণ যাই হোক, তারপর ভালোবাসে আপনি, খারাপ ভালোবাসে না।
না। ভালো
কিন্তু আপনি কিন্তু দেখতে শুনতে খারাপ না, আমি মজা পাইছি বুঝছেন।
তাই
রাইতে বেলা দিয়ে, রাইতে না, রাইতে তো আমার কাম শেষ, কালকে সকালে
ওই যখনই দে প্যাকেট ব্যবহার করে। হ্যাঁ হ্যাঁ
প্যাকেট নিয়ে আসবো। ওই যে
হ্যাঁ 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 টা আছে তো আবার।
25 টাকা। আচ্ছা যান, টিয়া দিয়েন কিন্তু আমার। টিয়া নাই, বিড়ি খারি টিয়া নাই, টিয়া নাই।
আচ্ছা দিমুনে যাও।
তাহলে আমি ওই ঘরে গেলাম, আপনি এসে টিয়া দিন। হ্যাঁ, আবার কালকে আমরা মুছে দিই।
হ্যাঁ তুমি যাও, আমি আইতাছি। হয়েছে।
আপনি সে একখান জিনিস বুঝছেন। গেলাম, আমিও খুব কম কষ্ট করি না, 500 টাকা দিয়েন, ওষুধপাতি খামুনি, শক্তি ফলমূল খা লাগবো না আমার, ফলমূল না খালি জোর পাবো কোন থেকে, মজা দেবো কোন থেকে।
আচ্ছা যাও, আমি টেহা দেবো। আচ্ছা ঠিক আছে যাও, তুমি যাও, আমি আইতাছি টাকা নিয়ে।
গেলাম গা। আচ্ছা আমি যাই ওই যে মহিলার হাতে আর ঝগড়া করলে ঝগড়া করবো, আমি বাথরুম দিয়ে সাফ মাপ করা যায় না, বাথরুম সাফ করা যাবে না, নাহলে ম্যাডাম তো আমার হাতে ভাত খাওয়াবো না।
আচ্ছা যাও।
এই রং মিস্ত্রি বলে আইসে কথাবার্তা কই, কাউ খাবার বললো না হিন্দিয়া
না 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 ভরে নাই কিছু,
বলে না, এই গামছা দিয়ে মুচ্ছি, এটা দিয়ে আমি মুখ মুছলাম, হাই হাই দুঃখ নেই গে।
যাও আমি আইতাছি। যাই, হ্যাঁ টাকাটা দিয়ে আসি।